নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে বুধবার। আজকে প্রায় এক মাস ধরে আমরা নিরামিষ খেয়েছিলাম, আর আজকে এক মাস পর আজকে একটুখানি চিকেন নিয়ে এসেছি। ঘরে পুজো সেরে নিলাম, স্নান টান সেরে তারপরে আমি চান পুজো করছিলাম যতক্ষণে দেখছি আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছে। পেঁয়াজ টমেটোটা দেয়নি, পেঁয়াজ আরও আদা রসুন মশলা এসব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তারপরে আমি এবার রান্না করতে চলে এসেছি। সকাল থেকেই দেখছি ভীষণ রোদ উঠেছে আর গরমও লাগছে প্রচুর পরিমাণে, জানেন তো। কলকাতাতে এখন কীরকম গরম আছে, হয়তো একটু কম আছে, তাই না? তো আমাদের এখানে এখনও গরম কমেনি, মাঝে মাঝে যখন বৃষ্টি হচ্ছে তখন একটু খালি মানে গরমটা একটু কম লাগছে। পেঁয়াজটা ওদিকে আমি ঢেকে ঢেকে ভাজবো, তাহলে কী হবে বলুন তো, পেঁয়াজ যদি এরম ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয় না, তাহলে অনেকটা মানে সেদ্ধ ভালো করে গলে যায়। আর বেশ মশলা আমি তো মাখা মাখা করবো, তো কাইটা যে পাবো সেটা ভালো পাবো, সেই কারণে এরকম ঢেকে ঢেকে করি মাঝে সাঝে যখন টাইম থাকে। তো আজকে টাইম আছে, প্রায় এক মাস হয়ে গেছে আমরা মাছ মাংস ডিম কিছুই খাইনি, আজকে নিয়ে এসেছি। আজকে মনে হচ্ছে যে আজকে অনেকটা ভাত খাবো, কিন্তু খেতে পারবো না, ওরকম মনে হয় যে আজকে মাংস হচ্ছে মাছ হচ্ছে অনেকখানি ভাত খেয়ে নেবো, কিন্তু হয় না, খাওয়ার সময় তখন আর ভাল লাগে না। পেঁয়াজটা একদম গলে গেছে দেখছেন। তারপরে মাংসটাও দিয়ে দিলাম। ওদিকে ভাতটা বসানো হয়নি বলে আমি ভাতটার চালটা ধুয়ে নিয়েছি, এবার ভাতটাও ওইদিকে বসিয়ে দিচ্ছি। ওদিকে ভাত হতে থাক আর চিকেনের মাংসটা হতে থাক, জল বেরোবে তো ঢাকা দিয়ে দিয়েছি। তো ততক্ষণ আমি এখানে মানকচুটা ছাড়িয়ে ফেলি। 2-3 দিন হয়ে গেছে এটা নিয়ে এসেছিলাম, অনেক দিন পর খেতে ইচ্ছা গেছে। আমাদের বাড়িতে এসব কচু টচু না খুব একটা হয় না, গলা চুলকানোর ভয়ে খেতে চাই না। তো সেদিনকে খুব ইচ্ছা করছিলো যে এক মাস ধরে নিরামিষ খাচ্ছি, কী রান্না করবো কী রান্না করবো। এখানে সব ধরনের সবজি জানেন পাওয়াও যায় না, মানে পাওয়া যায় না বলতে কি কখনো কখনো পাওয়া যায়, যেমন ঝিঙে, তারপরে চিচিঙ্গে, এগুলো অনেক সময় পাওয়া যায় না, আবার কখনো দেখি পাওয়া যাচ্ছে। তো রোজ যে পাবো বাজারে গেলে তা নয়। তো সেই কারণে এটা নিয়ে এসেছিলাম, একটু খেতে ইচ্ছা করছিলো বলে। তারপরে আর খাওয়া হয়নি, দুদিন ছিল রাখা, তো আজকে বানিয়ে নিচ্ছি। এতে নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল ভালো করে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটু গলা চুলকানোর ভয় করে, তার জন্য একটু আমি লেবুও দিয়ে দিই। তো আমার হাজব্যান্ডও ভয় পাচ্ছিলো যে ওলটাকে কাঁচা এরকমভাবে বাটবে, এটা কাঁচা খাবো তো যদি গলা চুলকায়। তো আমি বললাম ঠিক আছে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। তো লেবু দিয়ে দিয়েছিলাম, তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এত সুন্দর সত্যি বলছি খেতে হয়েছিল না। আপনারা যদি ভয় পান যে মান কচু খাবেন না, ওল কচু খাবেন না, তো ভয় পাবেন না, একটু লেবু দিয়ে এরকমভাবে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে দিলাম। এদিকে ছেলে আসারও টাইম হয়ে গেছে জানেন, এক্ষুনি আসবে আর গন্ধ পেয়েই বলবে মা কী রান্না হয়েছে, গন্ধ পাচ্ছি আমি, খুশবু আড়ায়, এরকম করে বলবে। চলুন আমার রান্না হয়ে গেছে, এবার যাই ঘরে গিয়ে একটু বসি, এত গরম। ওই যে এসে গেছে আমার বাবাটা।
হাঁপিয়ে গেছো নাকি? হাঁপিয়ে গেছো বেটা? ও বেটা বল।
हेलो गाइस, मैं अभी स्कूल गया था। स्कूल में सब डांस कर रहे थे और मैं देख रहा था और मैं प्रीतम के साथ खेल रहा था और मैं स्कूल से जल्दी आ गया आज।
जल्दी नहीं आया, जैसे टाइम आज जिस टाइम आते हो उस टाइम में आए हो।
मैं अभी खाना खाऊंगा। बाय, मैं अभी बाद में बात करूंगा।
ছেলে এসে গেছে, এবার ওকে জামা কাপড়গুলো ছাড়িয়ে দিই আর ব্যাগপত্রটা একটুখানি চেকিং করে নিই, আর কী করে এসছে না করে এসছে, খাবার দাবার খেয়ে এসছে কি না, কারোর কিছু নিয়ে এসছে কি না, এটা আমি রোজই করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।